সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছিলে যে গত আট ফেব্রুয়ারি কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর বান্নতম এন্ট্রির শেষ পরীক্ষা ছিল। তো সেখানেও সেই প্রথম দিনের মতো অর্থাৎ এগারোই সেপ্টেম্বর যে টেকনিক্যাল ট্রেডের পরীক্ষা স্টার্ট হয়েছিল এবং শেষ হলো আট ফেব্রুয়ারি নন টেকনিক্যাল ট্রেডের পরীক্ষা। তো তাদের কিন্তু মৌখিক পরীক্ষা সম্পন্ন হলো আজ এবং সেখানে কিন্তু রংপুর জেলা থেকে চূড়ান্তভাবে সিলেক্টেড হয়ে আসছে আমাদের নাম কি মুরসালিন বল। মুরসালিনকে নিয়ে অনেক স্মৃতি, সেগুলো কিন্তু বলবো। আর দিদারকে কথা তো আগেই বলেছি, দিদার আগেই সিলেক্টেড হয়ে গেছিল, কিন্তু বাসায় চলে গেছিল। আগে থেকেই বলতেছিল যে স্যার যখন ব্লাড টেস্টের জন্য ডাক আসবে তখন আমি আসবো। সে হচ্ছে ময়মনসিংহ জেলার। তো সবাইকে আমরা মিষ্টিও খাওয়াবো এবং তাদের কিছু কথা শুনবো আমাদের অনির্বাণেও আসার অভিজ্ঞতা। তো সবাই তাদের জন্য করতালি দিল, তাদেরকে মিষ্টি খাইয়ে দাও। Thank you so much. দিল, মিষ্টি খাইয়ে দাও সবাইকে। হুম, অল্প করে খাইস, তোর মোটা হওয়া দরকার, তোর মোটা হওয়া দরকার, বেশি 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 খেয়ে ফেল।
এবার তোরা খাওয়াই।
একটু একটু খাইয়ে দে।
স্যার বাম পাশে না ডান?
আরে খা, তুই খাওয়া খাওয়াতে দেখ।
হ্যাঁ স্যার আপনি
হ্যাঁ হুম, আরে খা খা, বেশি বেশি খা।
তুমি নাও, একটু নাও, নাও, অল্প একটু নাও।
হুম, thank you. তো এখন আমি প্রথমে মুরসালিনের কাছে চলে যাই। মুরসালিন, একদম তুই টেকনিক্যাল ট্রেড থেকে চেষ্টা করতেছিস, প্রত্যেকটা পর্যায়ে তুই লাস্ট স্টেপে কেন জানি ওয়েটিংয়ে বা ভাইভাতে বাদ যাচ্ছিলি, চূড়ান্তভাবে নন টেকনিক্যালে তুই সফলতা অর্জন করলি। এখন তোর অনির্বাণে আসার অভিজ্ঞতা আর এই যে সফল হলি, এই বিষয়ে কিছু যদি সংক্ষেপে বলিস।
সর্বপ্রথম শুকুর জানাচ্ছি মহান আল্লাহ তাআলার কাছে, ওনার ইচ্ছাতেই আজকে আমি নন টেকনিক্যালে চূড়ান্তভাবে সিলেক্ট হয়েছি। তার পাশাপাশি কৃতজ্ঞতা স্বীকার করতেছি Anirban এর পক্ষ M D sir Mohammad S P Jewel স্যারকে
আচ্ছা, একবারে বলে দিচ্ছে জুয়েল পারভেজ।
এবং এবং দেলোয়ার স্যারকে এবং সবাইকে জানাচ্ছি। স্যার আমি তো পারতেছি না,
সামিয়াকে জানাচ্ছি, এগুলো বল।
কথা বলতে পারি না।
তোর এখন তোর এখন অনুভূতি কেমন, চাকরি পেয়েছি এটা
অনেক ভালো কথা বলিস, আজকে কেন পারছিস না?
স্যার অনুভূতি এক কথায় এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতন না, একমাত্র আপনাদের কারণেই সম্ভব হয়েছে।
বল।
Anirban এর মাধ্যমে আজকে আমি চূড়ান্তভাবে সাফল্য।
Thank you so much. আর এ পর্যায়ে তোর কাছে আবার আসবো, আমি চলে যাচ্ছি দিদার কাছে। দিদার, তোর অভিজ্ঞতা বল, অনির্বাণে আসার জার্নিও বলবি, আর সাকসেস হয়ে চূড়ান্তভাবে সিলেক্টেড হয়ে তোর অনুভূতিটা কেমন সেটা বল।
খাওয়া
ধন্যবাদ স্যার। প্রথমে আমি আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া, আমি অবশ্যই চূড়ান্ত সিলেক্টেড হতে পারলাম। আমি Anirban এর আসার গল্পটা হচ্ছে, আমি একান্নতম এন্ট্রিতে কিন্তু Anirban এ কোচিং করেছিলাম। তো ওইখানে ওই সময় আমি এক মাস কোচিং করেছিলাম, কোচিং করে আমি পরীক্ষা দিয়েছিলাম। তারপর ওইখানে আমি ভাইভাতে দুইটা ট্রেড থেকে আমি ভাইবা থেকে বাদ করেছিলাম একান্নতম এন্ট্রিতে।
ও, এটা খুবই কষ্টের আসলে শেষ পর্যায়ে বাদ যাওয়া।
একান্নতম এন্ট্রিতে দুইবার ভাইবা থেকে বাদ পড়ি। তারপরে এইবার বাউন্নতম এন্ট্রিতে তাই শুরু থেকে আমি Anirban এ চলে আসি, Anirban এ চলে এসে Anirban থেকে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিই। তারপরে আমি এবারও আবার প্রভুষ্ট পরীক্ষা দিই। প্রথমে প্রভুষ্ট পরীক্ষায় আমি ওয়েটিংয়ে ছিলাম।
তারপর ওয়েটিংয়ে থাকলেও আমি মন খারাপ করি নাই, আমি মন ভাঙি নাই, আমি চেষ্টা করে গেছি। তারপর আমি ওয়েটিংয়ে থাকার পরেও আমি ওই দিন থেকে আবার পড়াশোনা চালু চালু চালিয়ে যাই এবং আমি পরবর্তীতে আবার নন টেকনিক্যাল পরীক্ষা দিই, নন টেকনিক্যাল পরীক্ষা দিই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার মেহরবানিতে আমি চূড়ান্তভাবে সফলতা অর্জন করতে পেরেছি।
চূড়ান্ত। Good, thank you so much. চাকরি পাওয়ার পরে তোমার বাবা মা, আত্মীয় স্বজনের অনুভূতি কি? তারা
চাকরি পাওয়ার পরে বাবা মার অনুভূতি হচ্ছে আর আমার আশেপাশের মানুষদের অনুভূতি অনেক ভালো, এবং বিশেষভাবে আমার বাবা মা আর হচ্ছে আমার আশেপাশের মানুষ সবসময় তারা আমাকে সাপোর্ট দিয়ে গেছে, তারা সবসময় আমাকে সাপোর্ট দিয়ে গেছে।
ভালো সাপোর্ট করে গিয়েছে।
আমি যতবার ব্যর্থ হয়েছি তারা ততবারই আমাকে মোটিভেট করছে যে তোমার দ্বারা হবে ইনশাল্লাহ, তুমি চেষ্টা করে যাও হবে। আমি আমার জীবন শেষ পরীক্ষা ছিল এটা, আমি বারোটা পরীক্ষা দিয়েছি।
ও, এটা বয়স বয়স সবার শেষের দিকে ছিল।
জি স্যার, আমার শেষ পরীক্ষা ছিল, আমার লাইফে আমি বারোটা চাকরির পরীক্ষা দিয়েছি এবং লাস্ট পরীক্ষা ছিল এটা, এটাতে আমি সফলতা অর্জন করতে পারছি।
এবং এরা আমাদের অনেক প্রিয় স্টুডেন্ট ছিল। যেমন ইয়া যেদিন পরীক্ষা দিতে যায়, দেদার যেদিন সিলেক্টেড হলো সেদিন মানে দেলোয়ারের সাথে পরীক্ষার কেন্দ্রে দেখা হয়েছিল, সেখানেও দেখলাম সেলফি টেলফি তুলে।
জি স্যার, জি স্যার, জি স্যার, হ্যাঁ হ্যাঁ, স্যারের সাথে সেলফি তুলে আসছিলাম।
তো দেখলাম আর ইয়া তো লেগেই আছে আমার সাথে। তো নাম আমি মোরসালিন খালি ভুলে যাচ্ছিস কেন? মোরসালিন তো লেগেই ছিল অনেক দিন যাবৎ আমাদের সঙ্গে।
প্রথম থেকে।
তো তাদের জন্য শুভকামনা রইল। তোমাদের উদ্দেশ্যে আবারও বলবো, Anirban এর সেই প্রথম দিন থেকে শুরু হয়েছিল সফলতা এবং শেষ করলো এরা সফলতা দিয়ে। ইনশাল্লাহ তিপ্পান্নতম এন্ট্রিতে আবার নতুন সফলতার গল্প তোমাদেরকে শোনাবো। বিদায় নাও সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।